সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে খুবই সুন্দরভাবে তোমাদের ডিসিউ এর যে প্রিপারেশন সেটিকে গুছিয়ে নিচ্ছ। এই শেষ মুহূর্তে এসে তোমাদেরকে একটি তথ্য জানিয়ে রাখি, যেটি হচ্ছে তোমরা বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে জানতে চেয়েছো। আসলে আপডেটটি যদিও সেক্ষেত্রে তোমাদের কোনো কাজে আসবে না, কিন্তু তারপরেও জানিয়ে রাখা ভালো। কাজে আসবে না এই অর্থে আমি বললাম যে আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে তুমি যেই ডিসিউতে পরীক্ষায় অংশগ্রহণ করবা, সেক্ষেত্রে তুমি এ ইউনিট, বি ইউনিট অথবা সি ইউনিট, তুমি যে কোনো ইউনিটই পরীক্ষা দাও না কেন, তোমাকে কিন্তু একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে চান্স পেতে হবে। তো সেক্ষেত্রে অনেক সংখ্যক শিক্ষার্থী আসলে তোমার একটি আসনের বিপরীতে তারা লড়বে। তো প্রতি ইউনিটে আসলে একটি আসনের বিপরীতে কতজন শিক্ষার্থী লড়বে সেই বিষয়টি আমি আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। তো এই কারণে বললাম যে তোমাদের কাজে আসবে না। সেটি হচ্ছে ভাইয়া, তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদের প্রয়োজন কয়টি সিট ভাইয়া? একটি সিট। এখন তোমার মাইন্ডসেট এরকম হওয়া লাগবে যে যদি একটি আসনও থাকে তাহলে যেন ওই আসনটা আমি পাই। বুঝতে পারছো? মানে যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে একজনও চান্স পায় তাহলে যেন ওই লোকটা, ওই ব্যক্তিটা যেন আমি হই, এরকম একটা মনোবল, এরকম একটা মানসিক দৃঢ়তা তোমাদের মধ্যে থাকা উচিত। এজন্য আমি বলেছি এই ভিডিওর যে টপিক সেটি আসলে তোমার জন্য তেমন একটা উপকারী না বা প্রয়োজনীয় না। আচ্ছা, তো যাই হোক, আসলে আমরা কথা না বাড়িয়ে একটু মেইন আলোচনায় যাই। তোমরা জানো ইতিমধ্যে যে ডিসিউর যে আবেদনের সময়সীমা সেটি কিন্তু ইতিমধ্যেই শেষ হয়েছে। তো আমরা কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, যেমন এবছর তোমার ডিসিউতে সর্বমোট আবেদন জমা হয়েছে সেক্ষেত্রে ৭৩,৪৯৬, ঠিক আছে, এবং এটি হচ্ছে আবেদন। আচ্ছা, তো সেখানে যদি চিন্তা করি যে সিট আছে কয়টা, সিট আছে তোমার প্রায় ১১,১৫০টির মতো, ঠিক আছে। আচ্ছা, তো এটি তো হচ্ছে তোমাদের ওভারঅল যেই আপডেট বা তথ্য সেটি। এখন আমরা একটু দেখি যে কোন আসনে আসলে কোন ইউনিটে আসলে কয়টি আসনের বিপরীতে কয়টি আবেদন পড়েছে। আমরা যদি প্রথম চিন্তা করি এই ইউনিটে টোটাল আবেদন পড়েছে 31,065টি, বি ইউনিটে আবেদন পড়েছে 24,984টি এবং সি ইউনিটে আবেদন পড়েছে 17,447টি। আচ্ছা, তো এখন আমরা জানলাম যে আসলে সর্বশেষ কোন ইউনিটে কতটি আবেদন পড়েছে। এখন আমরা জানবো যে আসলে কোন ইউনিটে আসলে কতটি আসন আছে। তোমরা জানো যে এবার আসলে আসন সংখ্যা কিছুটা তারা কমিয়েছে। তো এখন কোন ইউনিটে আসলে কতটি আসন আছে সেটা একটু আমরা জানবো। তো প্রথমে যদি এই ইউনিটের কথা বলি, এই ইউনিটে আছে তোমার 4773টির মতো আসন, বি ইউনিটে আছে তোমার 4492টি আসন এবং সর্বশেষ সি ইউনিটে আছে 1885টি আসন, ঠিক আছে। এটি হচ্ছে তোমার মূল আসন সংখ্যা, ঠিক আছে, ইউনিট ভিত্তিক। তো এখন আমরা যদি একটু খেয়াল করি যে আসলে কোন ইউনিটে কতজন করে শিক্ষার্থী লড়বে সেইটি। তো তার আগে আরেকটি কথা বলে রাখি যে আবেদন তো শেষ হয়েছে, তো আমরা যেহেতু সেকেন্ড টাইমার আছে ডিসিইউতে, তারপর হচ্ছে ফার্স্ট টাইমার তো অবশ্যই আছে, তো সেক্ষেত্রে আমরা প্রেডিক্ট করেছিলাম যে আরও হয়তো বেশি সংখ্যক আবেদন পড়তে পারে এখানে, কারণ যেহেতু গুচ্ছে অনেক সংখ্যক শিক্ষার্থী এখন পর্যন্ত ওয়েটিং এ আছে, তো তারা কিন্তু অবশ্যই এই সেভেন কলেজ বলো বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলো, এখানে কিন্তু তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো ভাইয়া তোমরা যারা আসলে পরীক্ষায় অংশগ্রহণ করবা তোমাদের কিন্তু কম্পিটিশন কিন্তু তুলনামূলক একটু কমই বলা চলে, ঠিক আছে। কম কেন বললাম, কারণ আচ্ছা আমি একটু এই অন্য স্লাইডে যাই। আমি যদি চিন্তা করি তোমাদের এই ইউনিটের প্রতি আসনের বিপরীতে 7 জন লড়বে, ঠিক আছে, বি ইউনিটের সেক্ষেত্রে 6 জনের মতো, তারপরে একই রকম ভাবে সি ইউনিটে প্রায় 10 জন শিক্ষার্থীর মতো একটি আসনের বিপরীতে লড়বে, ঠিক আছে। এখন এই যে লড়বে তোমাদের প্রতি আসনের বিপরীতে 7 জন, 6 জন বা 10 জন, এই সংখ্যাটা কিন্তু তুমি যদি চিন্তা করো অন্যান্য নর্মাল যে ইউনিভার্সিটি এডমিশনগুলো হয় বা হয়েছে সেগুলোর তুলনায় কিন্তু অনেক কম। তো তোমরা যারা ভাইয়া সেকেন্ড টাইমার আছো, বিশেষ করে ভাইয়া সেকেন্ড টাইমার আছো, যারা তোমরা সেকেন্ড টাইমার আছো তোমাদের অবস্থা কিন্তু এরকম, ঠিক আছে, do or die situation. So তোমাদের যেভাবেই হোক এই 7জন, এই 6জন, এই 10 জনকে টপকে একটি আসন নিশ্চিত করতেই হবে। তোমরা যারা বাংলা, ইংলিশ, জেনারেল নলেজের সাজেশন চাচ্ছ, আমাদের চ্যানেলে সকল বিষয়ের সাজেশন প্রোভাইড করা আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে আসতে পারো, ঠিক আছে? তো আমি বলবো যে তোমরা যারা এই মুহূর্তে আছো, বিশেষ করে সেকেন্ড টাইমার যারা ভাইয়া, তোমাদের মনের অবস্থা, মানসিক অবস্থা, সামাজিক পারিবারিক অবস্থা আমরা বুঝতে পারছি। একটু চেষ্টা করে যাও, বেশি দিন সময় হাতে নেই। কিভাবে পড়বা, কোন স্ট্র্যাটেজি মেনটেন করে ফলো করে পড়বা, সব কিছু আমাদের ওই সাজেশনমূলক ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আজকের এই তথ্য কিংবা আপডেটটি তোমাদেরকে জানানোর অর্থ একটাই, সেটা হচ্ছে ভাইয়া প্রতিযোগিতা কিন্তু তুলনামূলক খুবই কম। যদি একটু ভালোভাবে এফোর্ট দিতে পারো এবং খুব ডেডিকেশন দিয়ে আগামীর যেই কয়েকটা দিন আছে সেই কয়েকটা দিনকে কাজে লাগাতে পারো, তাহলে চান্স তোমাকে অবশ্যই তোমারই চান্স হবে, মানে এটা মিস হবে না, ঠিক আছে ভাইয়া? একটু ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, 7 কলেজের বা ডিসিওর অন্য কোনো সাজেশনমূলক ভিডিওতে বা অন্য কোনো আপডেটমূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো। ধন্যবাদ সবাইকে।